আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
এই ভিডিওটা তোমার জন্য না, জাস্ট তুমি খালি শুনো, হ্যাঁ? তুমি যদি টিভিতে দেখলে তুমি এটা মানতে পারবে, নাহলে তুমি বিশ্বাস করতে পারবে না। মানে মহিলাদের ফাঁদ, মানে নারীর ফাঁদ, মানে ডেঞ্জারাস, কতটুকু বিপজ্জনক। এটা আমরা যখন ছোট, একবারে ছোট, আমরা জানি যে নারীর ফাঁদটা খুব মারাত্মক, হ্যাঁ, এক খুব ছোটবেলা থেকে থাকে। তখন এই যে আমাদের গ্রামে যখন আমি যখন একদম ছোট, মানে 95 অথবা 97 দিকে হবে, এক লোক মানে শাবানাকে খুব ভালোবাসতো, শাবানের মতো ভালোবাসতো। শাবানার হাতে এক গ্লাস পানি খাবে, মানে নায়িকা শাবানার হাতে। এর জন্য সে তখন, মানে এখন প্রায় 10 লাখ টাকার সমান, 10,000 টাকা তাকে একজন দিচ্ছে শুধু শাবানার হাতের একবার পানি খাবে। শাবানাকে এতটুকু ভালোবাসতো, শাবানাকে সে বিয়ে করবে, মানে এরকম। তো এরকম ভাবে সে ঢাকা অনেক ঘোরাঘুরি করছে, শাবানার হাতে পানি খাবে, পানি খাবে, পানি খাবে, সে কিন্তু পানি খাইতে পারেনি। সে কি করছে, একজন মহিলার সাথে কন্ট্যাক্ট করছে। কন্ট্যাক্ট করার পরে সে মহিলা বলছে, "না, তোমার শাবানার হাতে পানি খাওয়ার দরকার নাই, শাবানার মতো একটা মেয়ে আছে, তাকে তোমাকে আমি বিয়ে করাই দিব। হ্যাঁ, তুমি তাকে তখন 10 ভরি স্বর্ণ দিতে হবে, তখন 2 লক্ষ টাকা দিতে হবে, 10 লাখ টাকা কাবিন দিতে হবে।" ঠিক আছে? তো উনি রাজি হয়েছে, বাড়ি থেকে তোমার বাড়ি ঘর বেচে তোমার এ করে সে ঢাকা আসছে। ঢাকা আসার পরে তাকে বিয়ে শাদী করার জন্য স্বর্ণ যা তো করা স্বর্ণ দেওয়ার কথা, 10 ভরি স্বর্ণ, তোমার 2 লাখ টাকা ক্যাশ আর কাপড় চোপড় মার্কেটিং টার্কেটিং করে যে মেয়ের দেখাইছে, দেখানোর পরে তার পছন্দ হয়েছে, তারপরে সে এই মার্কেটিং গুলো সে করছে, তাকে বিয়ে করবে, বিয়ে শাদী করে স্বর্ণ টর্ণ বিয়ে করে বিয়ে তাকে করছে, মানে তার সাথে বিয়েও দিছে, এ করছে, সব বিয়ে দিছে। কিন্তু বিয়ে করে যখন সে বাসর ঘরে গেছে, বাড়িতে গেছে, তখন যারে বিয়ে করছিল, যাকে বিয়ে করছিল, হ্যাঁ, যাকে বিয়ে করছিল, বাসর ঘরে সে মেয়েকে দেয় নাই। অন্য কাজে বাসা যে মনে কর কাজের মেয়ে, বুড়া এক মহিলাকে সে দিছে। তখন সে 2-3 দিন থাকার পরে, করার পরে সে কি করছে, তাকে পালাইছে। মানে সে গ্রামের মানুষ তো, সে আর মামলা টামলা এইসব না করে সে গ্রাম থেকে পালাইছে। এটা গেল আমাদের গ্রামের ঘটনা। তারপর আরেকটা হচ্ছে সুনামগঞ্জের ঘটনা, তোমার সিলেটের। ঢাকা এসে সে ভালো মানুষ, সে শাহজালাল থেকে পড়াশোনা করছে। তারপরে ঢাকা এক মেয়ের সাথে কোনো এই পরীক্ষা দিতে আসছিল, আইসে ওই মেয়ের সাথে পরিচিত হয়েছে। পরিচিত হওয়ার পরে সে প্রেম, ঢাকার বাড়িওয়ালা মেয়ে, দুইটা মেয়ে তার এক মাধ্যমে এক করে প্রেমে পড়ে, তারপরে করছে এরকম যার মেয়েদের যারা ঢুকাতে পড়ে, তারপর সে তাকে বিয়ে করছে। বিয়ে করার সময় তাকে স্বর্ণ দিতে হয়েছে, মনে করো যে এরকম করে তার পিছনে 10 লাখ টাকার মতো খরচ করছে। বিয়ে করে যখন তাদের বাড়িতে গেছে, তখন মেয়ে যা দেখছিল আর কি করছে, পরে শুনছে যে মেয়ের আগে আরো চারটা বিয়ে হয়েছে। তখন মেয়ে তো তার বাড়িতে নিয়ে যাবে, সে বাড়িতে যাবে না, সে এখানে থাকবে, তার এই সমস্যা ওই সমস্যা, গ্রামে থাকতে পারবে না, এই করতে পারবে না। তখন কি করছে, সে তার সাথে মনে করো যে 1-1.5 মাসের মতো ছিল, তারপরে তার এ হয়ে গেছে, এই ডিভোর্স হয়ে গেছে।
মানে ডিভোর্স হয়ে গেছে বলতে তাকে কোর্টে মামলা করছে, তারপরে যে কাবিনে যা করছিল 6 লাখ টাকা, 6 লাখ টাকা দিয়ে তারপর সারসারি হয়ে গেছে। মানে ওনার ওদের দেয়াই এরকম যে কাবিন করার পরে সে টাকাটা নেয়, ওদেরও একই কাহিনী। এরকম ভাবে আজকে একজন লোক আমার কাছে আসছিল, একজন লোক বলতে একজনে পাঠাইছে রেফারেন্সে, তা উনি সবকিছু হারায় আমার কাছে চাকরির জন্য আসছে, যে কোনো চাকরি সে করবে, যে কোনো চাকরি দিলে সে করবে, ঠিক আছে। তখন আমি তাকে বলছি যে যে কোনো চাকরি তো আপনাকে দেওয়া যাবে না, আপনি একটা মানুষের যে কোনো কাজ সে পারে না, আপনার নির্দিষ্ট একটা কাহিনী বলতে হবে যে কি কাজটা পারেন সেটা বলতে হবে, কারণ যে যে কোনো মানে সব কাজ আপনি পারবেন তার মানে আপনি কিছুই পারেন না, আমি এরকম ভাবে তো আপনাকে নিব না। বলছে কি অবস্থা, তার বয়স মোটামুটি 12 মানে 30-35-এর মতো বয়স। তো ওনার বলছে যে উনি সব খুব বিপদের মধ্যে আছে এই সেই। তারপর সে কাহিনী কথা বললো যে এই অবস্থা, তার ডিগ্রি ফার্স্ট চাকরি পিছনে খুঁজছে, তার চাকরি হয় নাই, তারপর সে বিদেশে যাবে কানাডা, কানাডা কি যাবে প্রসেসিং এ যে মানে পাউস ভিসা মানে বিয়ে করে সে বউয়ের সাথে সে যাবে, এরকম খুঁজতে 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 একজনকে পাইছে। প্রায় তার রড সিমেন্টের ব্যবসা করতো, পাশাপাশি সে এটা তো ভালো অবস্থা ছিল, গ্রামে সে গ্রামের বাজারে করতো। করার পরে সে কি করছে, প্রথম এই যেরকম ভাবে তার কথা বলতে বলতে তার সাথে প্রেম টেম নর্মালি নর্মালি যে ব্যাপারটা হয় মেয়েদের সাথে যেটা হয়, সে বিশ্বাস করছে, তার ফোন দিয়ে খোঁজ খবর নিচে, মেয়ের সাথে দেখা করছে ঢাকায় এরকম করে এরকম 30,000 35,000। তারপর যখন ভিসা প্রসেসিং হবে তখন দিচ্ছে 6 লাখ টাকা লোন করে, লোন করে না কোনো একটা জায়গা বেচে তাকে দিছে। এরকম করে করে তার মার্কেট টার্কেটিং সব চলতেছে করতেছে। তারপরে সে কি করছে, এখন ফাইনালি তার তোমার বিয়ে শাদী করা অনুষ্ঠান করে সবকিছু করতে হবে, এই কারণে আরো আরো তোমার 7 লাখ টাকা লাগবে। তখন সে 6 লাখ টাকা ম্যানেজ করছে, ঠিক আছে। ম্যানেজ করে সে ঢাকা আসছে যে আজকে করে আমরা আমরা ফাইনালি আসলে বিয়ে করে করে আমরা একসাথে থাকি, তোমরা দুজনে একসাথে আমরা রবিবারে চলে যাবো, এরকম ভাবে সে ওই ছেলে লোকটা আসছে আমাকে বলতেছে। তখন সে কি করছে, এই এরকম ভাবে করার পরে, এটা করার পরে সে কি করছে, এই ঢাকা আসছে, আসার পরে যে মার্কেটিং করার জন্য সে বাসায় এসে গাড়িতে উঠছে, আসছে ঢাকার মেন তাকে আগায় নিতে আসছে, 6 লাখ টাকা নিয়ে আসছে সে। আসার পরে সে বলছে যে তাহলে মার্কেটিং করা মান সম্মানের ব্যাপার, একটা মার্কেটিং করতে হবে। স্বর্ণ কিনছে 2 লাখ টাকা, কাপড় মার্কেটিং করতে করতে করে মনে করো যে 4-5 লাখ টাকা মেয়ের জন্য কেনাকাটা সব করছে। 6 লাখ টাকা কাবিন দিবে নগদে, এখানে এটা কাটা কিনতে 6 লাখ টাকা কাটা যাবে, 4 লাখ টাকা তার থাকবে। তখন সে বলছে তার তো আমি তো অনেক কিছু কিনছি, তোমারও তো একটা কিছু দরকার আছে, তোমার জন্য শেরওয়ানি কিনে নেওয়া লাগবে, এগুলো আমি তোমাকে কিনে দিই। না আমার শেরওয়ানি আছে, শেরওয়ানি টেরওয়ানি আমি কিনে নিয়ে আসছি। তাহলে তোমাকে একটা কিছু কিনে দিই। তাহলে বলছে আমি কি কিনে দিব? ও বলছে তাহলে চলো, তারপর বলছে চলো চলো জিন্সের প্যান্ট আর শার্ট কিনে দিই তোমাকে, প্যান্ট শার্ট কিনে দিই। তো প্যান্ট শার্ট কিনতে সে শোরুমে নিয়ে গেছে। শোরুমে নেওয়ার পরে দুইটা প্যান্ট চয়েস করে তাকে দিছে, দাম টামের কথা বলছে, তো দাম দেখে শোরুম দেখে সে কিনতে শোরুমে গেছে কিনতে, সবকিছু ওকে টোকে করছে। তো এখন এই যে আমরা শোরুমে যাওয়ার পরে আমরা যে জামাটা ঠিক মতো ফিটিং হয়েছে কিনা, প্যান্টটা ঠিক মতো লাগে কিনা, আমরা ড্রেসিং রুমে যাই না, চেক করতে যাই না, ওরা পাঠাইছে যে তুমি চেক করে আসো। হ্যাঁ চেক করে, ঠিক আছে, ভিতরে গেছে প্যান্ট পরতে শার্ট পরতে চেক করছে সব ওকে, বাইরে বাইরে দেওয়া যারা কেউ নাই।
এই যে তার ব্যাগ ট্যাগ যা ছিল, পাসপোর্ট টাসপোর্ট যা ছিল, সেগুলো সব নিয়ে নিয়ে তারা উধাও। আগে নিচে 6 লাখ, সব মিলে তার 12 লাখ টাকা নিয়ে গেছে। এখন তার ওই বাড়িতে তার জমি বেচছে, সেটাও গেছে, তারপর যে রড সিমেন্টের ব্যবসা করতো সেটা গেছে। তার উপরে সে এখন কি করবে? গ্রামে থাকলে মানুষ তাকে মারবে, ঠিক আছে? এই কারণে সে মানে আসছে আমার কাছে চাকরির জন্য। তো এটা এরকম ফাঁদ নতুন না, এটা আমি গ্রামের কথা বললাম, শোনার মধ্যে, এটা কিন্তু ঘটনা ঘরে ঘরে এখনো লেভেল লেভেল করছে। এটা কিন্তু সাধারণত ঢাকা শহর কেন্দ্রিক এই জিনিসটা হয় এই ঢাকা সিটিতে। এখন এই লোকটাকে আমাকে পাঠাইছে একজনের রেফারেন্সে তারা চাকরি দিতে। সে এত ধোকা খাওয়ার পরে এই লোকটাকে আমার এখানে কাজ করতে পারবে? তার ফ্রি মাইন্ডে তো কাজ করতে পারবে না সে। নর্মালি তো কাজ করা তো তার সম্ভব না, সম্ভব? সম্ভব না। তখন তাহলে তুমি কি করবা? এখানে তাকে আমি বলছি যে আপনি যান, আমি পরে দেখবো। না ভাই, আমার তাহলে থাকার ব্যবস্থা, পেটে ভাতে থাকার ব্যবস্থা করে দেন, আমার গ্রামে আমার অবস্থা খুব খারাপ, আমি গেলে আমাকে মানুষ এ করবে, আমার টাকা পয়সার জন্য এ করবে, আর মানুষে আমি চলে কানাডা চলে যাবে বলে আসছি, আমাকে এ করে না। আপনারা বলেন, তাকে কি চাকরি দেওয়া ঠিক আছে? কখনো চাকরি দেওয়া যাবে? আমি এই জন্য তাকে পাঠাই দিয়েছি, আমি বলছি তো এর পরে জানাবো। তা ধোকা, এই ছোটবেলা থেকে ধোকা দেখে আসছি।